শুরুতেই বলছিলেন যে জন্মগত ত্রুটির কথা, যে শিশুদের ক্ষেত্রে এটা হয়ে থাকে। জন্মগত আসলে কি ধরনের ত্রুটি থাকে?
আসলে জন্মগত ত্রুটি আমরা ইংরেজিতে বলি বার্থ ডিফেক্ট। হ্যাঁ, বার্থ ডিফেক্ট একটা বিরাট একটা বিষয়।
জি
এটা মাথা থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত মানুষের যতগুলি অঙ্গ প্রত্যঙ্গ আছে সেইগুলির মধ্যে কিন্তু ডিফেক্ট থাকতে পারে। আমরা যখন একটা সুস্থ বাচ্চা জন্মগ্রহণ করে আমরা মনে করি এটা তো একটা খুবই স্বাভাবিক জিনিস, কিন্তু এটা কিন্তু মোটেও স্বাভাবিক না।
জি
এই যে মাথা থেকে শুরু করে পা পর্যন্ত প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে মায়ের পেটের ভিতরে তৈরি হওয়া এবং তারপরে জন্মগ্রহণ করে বাচ্চাটা মায়ের পেটের মধ্যে সে যখন থাকে পানির ভিতরে, তখন কিন্তু সে মাছের মতো থাকে। তাহলে একটা মানুষ যখন মায়ের পেটের ভিতরে থাকে তখন তার লাইফটা হচ্ছে মাছের মতো, কারণ সে পানিতে ডুবে থাকে।
জি
তারপরে সে যে জন্ম হলো, তারপরে যে সে বাতাসের মধ্যে একটা মিডিয়ার মধ্যে আসলো, তার যে ফুসফুস পানি ভর্তি ছিল, বের হওয়ার পরে সেটার মধ্যে বাতাস যে ভরলো অটোমেটিক্যালি, বা এটা আল্লাহর একটা ইচ্ছা, আমাদের স্রষ্টার ইচ্ছা, সেটা কিন্তু সবার নাও হতে পারে। এটা কিন্তু এরকম না যে হ্যাঁ বাচ্চা জন্মগ্রহণ করা এটা খুবই সহজ একটা পদ্ধতি। এই যে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হওয়া এবং তারপরে সেই পানি থেকে বের হয়ে বাতাসে আসা এবং নর্মালভাবে শ্বাস প্রশ্বাস শুরু করা, বাচ্চা তো মায়ের পেটে শ্বাস নেয় না, তার ফুসফুস পানি ভর্তি থাকে, যখন বের হলো তারপরে বাতাস ঢোকার পরে শ্বাস প্রশ্বাস শুরু করা, এটা কিন্তু খুব বিরাট চ্যালেঞ্জিং একটা ব্যাপার।
জি না না
তো এই প্রতিটি পদে পদে কিন্তু যে কোনো ধরনের অস্বাভাবিকতা হতে পারে। চোখ না থাকতে পারে, একটা বাচ্চার মাথা না থাকতে পারে। আমরা অনেক বাচ্চা জন্মগ্রহণ করছে দেখছি তার পুরো মাথাই নাই।
জি
হ্যাঁ, কারো দেখা যাচ্ছে চোখ নাই, কারো দেখা যাচ্ছে নাক বন্ধ, কারো দেখা যাচ্ছে ঠোঁট কাটা, কারো দেখা যাচ্ছে আঙ্গুল ঠিক মতো নাই, কারো দেখা যাচ্ছে বুকের ভিতর থেকে হাড়টা বের হয়ে চলে আসছে, সেটাকে বলে একটোপিয়া কর্ডিস।
জি জি
তারপরে দেখা যাচ্ছে পেটের নাড়ি বুড়ি, সেগুলো দেখা যাচ্ছে এক্সোমফেলাস বলে, এগুলি বাইরে আছে।
জি
অথবা তাদের কারো কিডনি নাই, কারো হয়তো দেখা যাচ্ছে লিভার নাই। সুতরাং প্রত্যেকটা এই যে অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে জায়গায় আছে কিনা, এগুলি কিন্তু এটা আমি বলবো যে উপরওয়ালার একটা বিরাট একটা মেহেরবানি ছাড়া একটা সুস্থ বাচ্চা জন্ম হওয়া খুবই একটা কঠিন কাজ এটা।
জি
এবং এই জন্য এই বাচ্চা যখন মানুষের যে যখন তারা কনসিভ করে সেই মুহূর্ত থেকে শুরু করে বাচ্চা জন্ম হওয়া পর্যন্ত প্রতিটি মুহূর্ত তাদেরকে রিয়েলি একটা মানে ভালো একটা লাইফস্টাইল তাদেরকে লিড করতে হবে।
জি সেটা নিয়ে।